লালন সাঁইজির একটা বাণী বা একটা কালাম, সেটা হচ্ছে সময় গেলে সাধন হবে না। এই সময় গেলে সাধন হবে না, এই গানটি খুবই জনপ্রিয় এবং লালনের গান যারা শুনেছেন তারা এই গানটি শোনেননি এমনটি খুব বিরল। এবং পাশাপাশি এই গান সম্পর্কে সবারই একটা গভীর বোধ আছে, ব্যাখ্যা না জানলেও ধারণা করেন যে এটা একটা অনেক গভীর তাৎপর্যপূর্ণ গান, যে এই গানের মধ্যে অনেকগুলো কথা আছে। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে তিনের খবর কেন করলে না। তো এই গানটার একটা বিকৃত, বাজে, কুরুচিপূর্ণ ব্যাখ্যা করেছেন আমাদের তথাকথিত একজন ওয়াজিয়ান আহম্মক। তো আমি তার নামটা নিতে চাচ্ছি না, আপনারা যারা শুনেছেন বা যারা জানেন তারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন। তো এরা আসলে মাথা মোটা এমনি বলি না, এই গানের অর্থ করেছে সময় গেলে সাধন হবে না মানে এই যৌবন সময়, এই যৌবনকালে তুমি বেশি বেশি যৌনাচার করবা, কিভাবে যৌন কর্ম করা যায় সেই ব্যাপারে সাধনা করতে। এটা কোনো সুস্থ মানুষের মাথায় আসতে পারে এরকম চিন্তা যে সাধনা শব্দটা দিয়ে কেউ কি যৌনাচার বুঝেন বা যৌনকর্ম বুঝেন? তো এরা হচ্ছে এরকম বিকৃত মাথামোটা। এরা ওই শুনে বা মুখস্থ করে খালি আওড়ে দেয়, এদের মাথায় কোনো বুদ্ধি বিবেক নাই, চিন্তা চেতনা নাই। যার জন্য আল্লাহ ওই যে বলেছেন যে তারা মৃত। মৃত মানে তারা হাত পাও আছে, দেহ আছে, প্রাণ আছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এরা শোনে না, দেখে না, বোঝে না, চিন্তা করে না, অন্তর্মৃত। তো এরা হচ্ছে সেই। যাই হোক, এই গান সম্পর্কে অনেকেরই গভীর ধারণা আছে, অনেকে এই ব্যাখ্যা জানেন না, কিন্তু এটা যে একটা গভীর তাৎপর্যপূর্ণ গান, গভীর তাৎপর্যপূর্ণ লালনের বাণী, সেটা অনেকেই ধারণা করেন, উপলব্ধি করেন। তো যাই হোক, আমি আজকে এই গানের কয়েকটা ব্যাখ্যা এই কারণে বলছি যে এক একজন এক এক রকম মত দিয়েছেন, তো আমি মোটামুটি সেই ব্যাখ্যাগুলো তুলে ধরার চেষ্টা করব গানের মধ্যে দিয়ে। গানটি হচ্ছে সময় গেলে সাধন হবে না। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে তিনের খবর কেন করলে না।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। কি হবে আর বাধাল দিলে মোহনা শুকনা, সময় গেলে সাধন হবে না। এই সময় গেলে সাধন হবে না বলতে লালন সাঁইজি কি বুঝিয়েছেন, চলুন আমরা সেটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। এটা খুব গভীর আধ্যাত্মিক ইঙ্গিতপূর্ণ একটা কথা। সম্ভাব্য অর্থ এরকম হতে পারে, এখানে তিন বলতে সাধারণভাবে অনেকেই তিনজন বা তিনটি বিষয়ের কথা ভাবেন, কিন্তু লালনের প্রতিটি শব্দই প্রতীকী। অনেকের মতে তিনি এখানে দেহতত্ত্ব, আত্মতত্ত্ব আর ঈশ্বর তত্ত্ব, এই তিন স্তরের মিলন চেতনা বা তিনের খবর বোঝাতে ব্যবহার করেছেন। কিন্তু মূল বিশ্লেষণ হচ্ছে এই দেহতত্ত্ব, আত্মতত্ত্ব এবং ঈশ্বর তত্ত্ব, এটাকে যদি আমি ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, তাহলে এর থেকে আমরা যে মূল পাই সেটা হচ্ছে অন্তর, নফস ও রুহু। কিভাবে? এই তিনের সমাহারেই লালনের দেহতত্ত্ব গঠিত। অর্থাৎ লালন যেই ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যার এই দেহতত্ত্ব নিয়েই আসলে সবকিছু। দেহকে কেন্দ্র করেই মন, দেহকে কেন্দ্র করেই নফস এবং দেহকে কেন্দ্র করেই রুহুর জাগরণ এবং রুহুর দেখা। লালন তত্ত্বে মানুষই হলো ক্ষুদ্র জগৎ, মাইক্রোকসমস, যেখানে অন্তরে লুকানো আছে রুহু, অর্থাৎ আল্লাহর সত্তা। দেহতত্ত্বে দেহ শুধু বাহ্যিক খোলস নয়, বরং দেহকে কেন্দ্র করেই গড়ে ওঠে অন্তর ও নফস বা প্রাণ। আর এই অন্তরের গভীরেই লুকিয়ে থাকে কামনাযুক্ত শয়তান। তাই দেহতত্ত্ব বলতে আসলে বোঝায় এক দেহের মধ্যেই অন্তর, নফস এবং রুহু, এই তিনের সূক্ষ্ম এবং গভীর সংমিশ্রণ। অন্তর, অন্তর দেহ ও অনুভূতির কেন্দ্র। এই অন্তরের মধ্যেই কামনা, আকাঙ্ক্ষা, লালসা, অহংকারের বীজ বাস করে। যখন অন্তর কামনাযুক্ত হয়, তখন সেটি শয়তানে পরিণত হয়। শয়তান আসলে এই অন্তরের অন্ধ দিক, যা কামনা ও প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়। এটা বাহ্যিক নয়, অন্তরেই শয়তানের বাস। তাই আমরা যদি দেহতত্ত্ব বলি, তাহলে দেহতত্ত্বের মধ্যেই অন্তর আছে, নফস আছে। এই নফস এবং অন্তরকে কেন্দ্র করেই শয়তান আছে। শয়তানের রূপটা অনেক প্রকার এবং এত সূক্ষ্মভাবে সে এই অন্তরের সাথে নফসের মধ্যে জড়িয়ে থাকে, যেটাকে আলাদা করা খুবই কঠিন। আর সেই কঠিন কাজটি করতে হয় সাধনার মধ্যে দিয়ে। সেই সাধনাটা কি? সেই সাধনাটাই হচ্ছে নিজেকে সার্বক্ষণিক সচেতন রেখে এই শয়তানের যত কুপ্রবৃত্তি আছে সেগুলোর সাথে যুদ্ধ করা। সশস্ত্র যুদ্ধ, সশস্ত্র সালাত। যে সশস্ত্র সালাতের কথা বলেছেন, প্রচলিত নামাজে আমরা দেখি যে নামাজ পড়ার সময় অস্ত্র আলাদা রেখে নামাজে দাঁড়ায়। আর আল্লাহ বলছেন 4 নম্বর সূরার 102 নম্বর আয়াতে যে সশস্ত্র অবস্থায় সালাতে দাঁড়াও। এই সশস্ত্র অবস্থায় দাঁড়ানোটাই হচ্ছে শয়তানের সাথে সার্বক্ষণিক যুদ্ধ। তো যুদ্ধ যার সাথে করবেন তাকে তো দেখতে হবে। তাকে যদি দেখা যেত তাহলে আপনি তার সাথে বাহ্যিক অস্ত্র, ঢাল, তলোয়ার ইত্যাদি ইত্যাদি নিয়ে যুদ্ধ করতেন। কিন্তু যার সাথে যুদ্ধ করতে বলা হচ্ছে তাকে তো দেখা যায় না। সেই অদৃশ্য কামনা বাসনা খান্নাস শয়তান, তার সাথে যুদ্ধ করতে হয় অদৃশ্য অস্ত্র দিয়ে। আর অদৃশ্য অস্ত্রটাই হচ্ছে আমার অন্তরের শক্তি। সেই শক্তিকে জাগ্রত করার নামই হচ্ছে সাধনা। নফস, আত্মপ্রবৃত্তি, কাম, ক্রোধ, কামনা, বাসনা ও লালসার জগৎ হচ্ছে নফস। নফসকে পরিশুদ্ধ করাই হলো সাধনা। তাহলে এই নফস এবং অন্তর এটাও খুব ওতপ্রোতভাবে জড়িত, এত সূক্ষ্মভাবে এটা একটার সাথে আরেকটা জড়িত যে এখানেও আপনি আলাদা করতে পারবেন না। বিজ্ঞান সমস্ত শরীর ঘাটাঘাটি করেও অন্তর কোথায় আছে খুঁজে পাবে না। হ্যাঁ, একটা মাংসপিণ্ডকেই অন্তর মনে করা হয়, কিন্তু আসলে কি মাংসপিণ্ডটা অন্তর? অন্তর কোথায় আছে? মাথায়, বুকে, পেটে, পিঠে, চোখে, কানে, নাকি ধমনীতে? কোথায় আছে অন্তর?
এই অন্তর এক রহস্যময় জগৎ। যাই হোক, এরপরে আসছে রুহু বা আত্মা, যেটাকে আগের মতামতে কেউ কেউ বলেছেন ঈশ্বরতত্ত্ব এবং আত্মতত্ত্ব। আমি বলতে চাই যে এই রুহু আল্লাহর পক্ষ থেকে ফুঁক দেওয়া সত্য সত্তা, যা আসলে আল্লাহর আদেশ বা আল্লাহরই উপস্থিতি। আর তাই আত্মতত্ত্ব আর ঈশ্বরতত্ত্ব আসলে আলাদা নয়, আত্মতত্ত্বটাই হচ্ছে ঈশ্বরতত্ত্ব। কেননা আত্মার আরবি হচ্ছে রুহু, আর এই রুহু হচ্ছে আল্লাহর আদেশ বা আল্লাহর ইচ্ছা বা আল্লাহ স্বয়ং। তো সেই রুহু জাগরণই হচ্ছে স্রষ্টার সাক্ষাৎ পাওয়া। যখন নফস পরিশুদ্ধ হয়, অন্তর শয়তানের প্রভাবমুক্ত হয়, তখন অন্তর ও নফস মিলিত হয়ে রুহের সাক্ষাৎ লাভ করে, অর্থাৎ ঈশ্বর দর্শন ঘটে। তাই এক দেহের মধ্যেই এই তিন, দিন থাকিতে তিনের খবর কেন করলে না? অন্তর, নফস ও রুহু, এই তিনের অবস্থান একসাথে, কিন্তু অন্তর থাকে সর্বদা কামনাযুক্ত, শয়তানযুক্ত, আর রুহু থাকে সুপ্ত, যেমন একটা বীজের ভিতরে গাছ থাকে। এই সুপ্ত লুকায়িত বীজ থেকে গাছকে বের করতে হলে সাধনা করতে হয় শয়তান তাড়ানোর। তিনের খবর মানে এই তিনের মধ্যে সমন্বয় বা জাগরণ, অর্থাৎ দেহকে সংযত করে নফসকে পরিশুদ্ধ করে রুহের সাথে মিলন অর্জন, এটাই হচ্ছে তিনের সাধন। দিন থাকিতে তিনের খবর কেন করলে না মানে হচ্ছে তুমি যতদিন দেহে আছো, জীবিত আছো, এই তিনের সম্পর্কটা বোঝার সাধনা করো, কারণ মৃত্যুর পর সময় গেলে এই সাধনার কোনো সুযোগ থাকবে না। আরেকটি ব্যাখ্যা অনেকেই বলে থাকেন, এই তিন হচ্ছে গুরু, সাধু এবং আল্লাহ। এদের জ্ঞানের সংযোগেই মানুষ আত্মজাগরণে পৌঁছে। তাই লালন বলেছেন, জীবিত অবস্থায় এদের খবর না নিলে মৃত্যুর পরে আর কিছুই বোঝা যাবে না বা পাওয়া যাবে না। এই ব্যাখ্যাটা আমার কাছে ততটা গ্রহণযোগ্য মনে হয়নি, কারণ হচ্ছে যে এর মূলে ওটাই যে গুরুর সাধনা মানে হচ্ছে একটা পথ। আমার তো গুরু পাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সত্য পাওয়া, আল্লাহ পাওয়া। তো সেই আল্লাহ পাওয়ার মাধ্যম হিসেবে গুরু এখানে কাজ করেন, আমাকে পথ দেখিয়ে দেন, শিখিয়ে দেন, ভুল ধরিয়ে দেন ইত্যাদি। কিন্তু মূল হচ্ছে ওই অন্তর পরিশুদ্ধকরণ, শয়তান বিতাড়িতকরণ এবং রুহের জাগরণ। সেটার জন্য আপনি বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন, সেটা ভিন্ন বিষয়। তো লালন এখানে বললেন সময় গেলে সাধন হবে না। লালনের ভাষায় সময় বলতে বোঝায় জীবিত থাকার সময়।
এটা কোনো নির্দিষ্ট দিনের সময়, রাতের সময় বা একটা নির্দিষ্ট বয়সের সময় নয়। হ্যাঁ, বয়স এখানে নির্ভর করে, কারণ আপনার বুঝ হবার পর থেকেই তো আপনি সাধনাটা করবেন, সেটা একটা বিষয়। আর সে কারণেই হয়তো কেউ কেউ যৌবনের সময়টাকে উল্লেখ করেছেন। এখন যৌবনের সময় মানে তো যৌনাচার নয় বা যৌনকর্ম কিভাবে করবেন সেটা শিক্ষা নয়। যৌবনের সময় বলতে বোঝানো হয়েছে যখন মানুষ সচেতনভাবে সাধনা ও আত্মসংযমের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করতে পারে। এই সময়ে কর্মস্পৃহা, ধৈর্য ও আত্মজাগরণের শক্তি জাগ্রত থাকে। মানুষ চাইলেই এই সময়টাতে সে সকল প্রকার পরিশ্রম করতে পারে। ইচ্ছা থাকে, শক্তি থাকে, সাহস থাকে, মনোবল থাকে যে যত রকম ঝড়ঝাপটা আসুক, দুর্যোগ আসুক, অভাব অনটন আসুক, রোগবালাই আসুক, সে ধৈর্য ধরতে পারে। কায়িক পরিশ্রম করে, সে কঠোর সাধনা করে, যে কোনো পরিশ্রমের মধ্যে দিয়ে সে সৎকর্ম করে অর্জন করতে পারে এবং অন্যের কল্যাণে নিজের কায়িক পরিশ্রম ও মানসিক পরিশ্রম করার ইচ্ছা ও শক্তি থাকে। জীবিত অবস্থায় মানুষ কামনা বাসনা জয় করে অন্তরকে শুদ্ধ করতে পারে এবং সত্য সত্তা বা রুহুকে অনুভব করতে পারে। মৃত্যুর পর আর সেই সাধনার সুযোগ থাকে না। তাই লালন সাঁইজির বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় যে সময় থাকতেই সাধনা করো, সময় গেলে, অর্থাৎ এই জীবন গেলে, এই যৌবনের কর্মস্পৃহা শেষ হয়ে গেলে আর সাধনা হবে না। তাই তো তিনি বলছেন, সময় গেলে সাধন হবে না, অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। গাছ যদিও হয় বীজের জোরে, তাতে ফল ধরে না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। এই অমাবস্যা এবং পূর্ণিমার মাঝে যে মহাযোগের উদয়, এইটা আরেকটা চমৎকার ব্যাখ্যা। এটা হয়তো পরবর্তীতে কোনো একদিন করব। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। লালন বলে তাহার সময় দণ্ড রয় না, দণ্ড রয় না। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। এই ব্যাখ্যাটি আজকে এই কারণেই করলাম, কারণ হচ্ছে যে আমাদের সমাজে একটা কথা খুব প্রচলন আছে যে সব কথা বলতে নাই, গোপন রাখতে হয়। হ্যাঁ, এটা একদিকে সত্য। আবার এটাও সত্য যে এই গোপন রাখতে রাখতে এই সত্য এত দূরে চলে গেছে, এতই গোপন হয়ে গেছে যে এখন মানুষ এই সত্য জানেই না, এর ধারে কাছেও নাই। কারণ হচ্ছে ওই পাশাপাশি মিথ্যা, আড়ম্বরতা এবং আনুষ্ঠানিক ধর্মের নামে যে সমস্ত চর্চা চলছে, যে একদিকে মানুষ মারছে, মানুষের উপর অত্যাচার করছে, জোর জবরদস্তি করছে, হরণ করছে, আবার অন্যদিকে সে ডুপুর ডুপুর সেজদা দিচ্ছে, নামাজ পড়ছে। তাহলে আল্লাহর সাথে হঠকারিতা করছে, মানুষের সাথে হঠকারিতা করছে, কিন্তু এই সত্য থেকে দূরে। এই সত্য প্রকাশ হওয়া দরকার। যার গ্রহণ করার ক্ষমতা আছে সে গ্রহণ করবে, যার গ্রহণ করার ক্ষমতা নাই সে করবে না। যেমন বাজারে আপনি পণ্য কিনতে যাবেন, সব পণ্য খোলা আছে, একদম সস্তা জিনিস থেকে দামি দামি জিনিস পর্যন্ত। যার সামর্থ্য আছে সে কিনছে, যার সামর্থ্য নাই সে কিনছে না। বাজারে সব ধরনের বই আছে, যার সামর্থ্য আছে, বোঝার ক্ষমতা আছে, সে ভালো বই কিনে পড়ছে, আর যার সামর্থ্য নাই সে বুঝছে না, পড়ছে না। একইভাবে এই বর্তমানে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে দেখুন কত বিষয় আছে, সারা বিশ্বের এমন কোনো বিষয় নাই যে আপনি এখানে পাচ্ছেন না। তো কে কোনটা নিচ্ছে সেটা যার যার রুচি এবং চাহিদার ব্যাপার।
তো সত্য প্রকাশ হতে হবে। যে সত্য গ্রহণ করতে পারবে সে করবে, যে পারবে না সে করবে না। কিন্তু এটা লুকানো থাকলে আসলে কারোরই চোখে পড়ে না। আর সে কারণেই আমি এই ব্যাখ্যাটা আজকে দেওয়ার চেষ্টা করলাম। এই অন্তর, নফস এবং রুহু, এই তিনের সাধনা করেই আমাদেরকে নফস থেকে, অন্তর থেকে শয়তান বিতাড়িত করে রুহুর দেখা পেতে হবে। আর সে কারণেই হচ্ছে লালন সাঁইজির এই বাণী। একইভাবে তিনি তিন পাগলে হলো দেখা নদে এসে, সেখানেও তিনি এরকম একটা ব্যাখ্যা দিয়েছেন। পরবর্তীতে কোনো একদিন সেই গানের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ।